আজ রাতেই অলৌকিক কিছু ঘটবে, শুধু এই প্রার্থনা করুন। যিশুর নামে সকলকে স্বাগতম জানাই। হালেলুয়া। আমার প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। খ্রিস্টের অনুগ্রহ আপনাদের জীবনে আসুক। আমেন। আমার বন্ধু, আপনি কি আজ রাতের জন্য প্রস্তুত? কারণ ঈশ্বর স্বয়ং আপনার নাম ধরে ডাকতে চলেছেন। হয়তো আপনি অনেক দিন ধরে অপেক্ষায় আছেন, হয়তো মনে হচ্ছে কিছুই বদলাবে না, কিন্তু আজ রাতটাই হতে পারে সেই বিশেষ রাত যখন স্বর্গের দরজা আপনার জন্য খুলে যাবে। অর্থের অভাব, শারীরিক কষ্ট, পারিবারিক সমস্যা, জীবন নিয়ে দুশ্চিন্তা, সব কিছুর সমাধান আজ রাতেই হতে পারে। শুধু এই শক্তিশালী প্রার্থনাটি করুন আর দেখুন কীভাবে ঈশ্বর অলৌকিক কিছু ঘটিয়ে দেন। তার আগে যদি আপনি এখনও আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত এমন শক্তিশালী প্রার্থনা নিয়ে আসছি যা আপনার জীবন পাল্টাতে পারে। আর এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন, যেন আপনার প্রিয়জনেরাও এই আশীর্বাদ পেতে পারে। এখন চোখ বন্ধ করুন, হৃদয় খুলে দিন আর বিশ্বাস রাখুন যে আজ রাতেই আপনার জীবনে ঈশ্বর অসাধারণ কিছু করতে চলেছেন। তাই আর দেরি না করে আসুন শুরু করি। হে পবিত্র মহান সর্বশক্তিমান ঈশ্বর, স্বর্গের সদাপ্রভু, তোমার গৌরব হোক, তোমার প্রশংসা হোক। হালেলুয়া। হে প্রভু যিশু, আমি আজ রাতের এই পবিত্র মুহূর্তে তোমার সামনে এসেছি, তোমার চরণে নিজেকে নত করি। হালেলুয়া। হে প্রভু, আমি জানি তুমি মহাশক্তিশালী, তুমি প্রেমময়, তুমি কখনো দেরি করো না। সঠিক সময়ে তোমার অলৌকিক কাজ দেখিয়ে থাকো।
হে প্রভু, আজ রাতের এই মুহূর্তে তুমি আমার জীবনে নেমে এসো। আমার সমস্ত কষ্ট তোমার হাতে তুলে দিচ্ছি। আমার সব দুশ্চিন্তা, ভয় এবং অনিশ্চয়তা তোমার সামনে রেখে দিচ্ছি। হে প্রভু, তুমি বলেছ মার্ক নয় অধ্যায় তার তেইশ পদে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। হে প্রভু, আমি বিশ্বাস করি আজ রাতেই সব কিছু বদলে যাবে। আমি বিশ্বাস করি তুমি অলৌকিকভাবে আমার জীবন স্পর্শ করবে। হে প্রভু, যদি আমার পথ বন্ধ হয়ে থাকে তাহলে তুমি আজ রাতেই সেই বন্ধ দরজা খুলে দাও। যদি আমার জীবনে কোনো বাধা থাকে তাহলে আজ রাতেই তা দূর করো। যদি আমার হৃদয়ে কোনো কষ্ট থাকে তাহলে আজ রাতেই তুমি শান্তি দাও। যিশু, আমি তোমার নামে ঘোষণা করছি, যিশু নামে আজ রাতেই আমি আশীর্বাদ পাব। যিশু নামেই আজ রাতেই আমার শত্রুরা লজ্জিত হবে। যিশু নামে আজ রাতেই আমি অলৌকিক মুক্তির সাক্ষী হব। হে প্রভু, আমার অন্তরকে পরিশুদ্ধ করো। আমার সব পাপ তুমি ধুয়ে ফেলো তোমার পবিত্র রক্ত দিয়ে। আমার ভেতরে যদি কোনো অন্ধকার থাকে তাহলে তা তোমার আলোয় উজ্জ্বল করো। যদি আমি শত্রুর ফাঁদে আটকে থাকি তাহলে আজ রাতেই তুমি আমাকে মুক্ত করো। যদি আমি কোনো অভিশাপে আটকে থাকি তাহলে আজ সেই শৃঙ্খল ভেঙে ফেলো। যদি আমি হতাশায় ডুবে থাকি তাহলে আজ নতুন আশার আলো দাও। হে যিশু, আমি ঘোষণা করছি, যিশু নামে আমি মুক্ত, আমি আশীর্বাদপ্রাপ্ত, আমি বিজয়ী। কারণ আজ রাতেই তুমি আমার জন্য বিশেষ কিছু করতে চলেছ। হে স্বর্গের পিতা, আমি যদি অর্থের সংকটে থাকি তাহলে তুমি আজ রাতেই নতুন রাস্তা খুলে দাও। যদি আমি ঋণের চাপে থাকি তাহলে আজ সেই ঋণের বোঝা সরিয়ে দাও। আমি চাই তোমার কৃপায় আমার হাতে নতুন আশীর্বাদের ধন এসে পৌঁছাক।
হে প্রভু, তোমার বাক্য বলছে ফিলিপীয় চার অধ্যায় তার উনিশ পদে, আমার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন অনুসারে খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন। হে প্রভু, আমি ঘোষণা করছি আজ রাতেই ঈশ্বরের আশীর্বাদ আমার উপর বর্ষিত হবে। আজ রাতেই অর্থের অভাব দূর হবে। আজ রাতেই নতুন সুযোগ আসবে। হে মহান পিতা, আমার পরিবারে যদি কোনো দ্বন্দ্ব থাকে তাহলে আজ রাতেই তা মিটিয়ে দাও। আমার প্রিয়জনদের রক্ষা করো, তাদের হৃদয়ে ভালোবাসায় ভরিয়ে দাও। আমার সম্পর্কগুলো যদি ভেঙে যায় তাহলে আজ রাতেই তা পুনরুদ্ধার করো। হে প্রভু, আমি ঘোষণা করছি যিশু নামে আমার পরিবারে শান্তি থাকবে। যিশু নামে আমার ঘরে অভিশাপ থাকবে না। যিশু নামে আমার সন্তানেরা আশীর্বাদ প্রাপ্ত হবে। হে প্রভু, আমি জানি শয়তান চায় আমাকে দুর্বল করতে, কিন্তু আমি আজ রাতে তোমার যিশু নামে বিজয় ঘোষণা করছি। আমি জানি শয়তান চায় আমাকে ভয় দেখাতে, কিন্তু আমি আজ ঘোষণা করছি আমি আর ভয় পাব না। হে প্রভু, তোমার বাক্য বলছে যিশাইয় চুয়ান্ন অধ্যায় তার সতেরো পদে, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই টিকবে না। হালেলুয়া। হে প্রভু, আমি বিশ্বাস করি আজ রাতেই শয়তানের সমস্ত চক্রান্ত ব্যর্থ হবে। আজ রাতেই সমস্ত অভিশাপ, বাধা, দুশ্চিন্তা ও ভয়ের শৃঙ্খল ভেঙে যাবে। আমি ঘোষণা করছি আমার জীবন মুক্ত, আমার আশীর্বাদ কেউ আটকাতে পারবে না। আজ রাতেই আমার জন্য ঈশ্বর অলৌকিক কিছু করতে চলেছেন। হে প্রভু, আমি জানি তুমি আমার প্রার্থনা শুনেছ। আমি বিশ্বাস করি তুমি ইতিমধ্যেই কাজ করছো। আমি বিশ্বাস করি আজ রাতেই আমার জীবনে আশীর্বাদের বৃষ্টি নামবে। হে যিশু, আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ এই প্রার্থনার মাধ্যমে আমাকে তুমি আশীর্বাদ করেছ, মুক্তি দিয়েছ।
অলৌকিক কিছু ঘটিয়েছ। আমি বিশ্বাস করি আগামীকাল সকালে আমি নতুন আশীর্বাদের সাক্ষী হব। শয়তানের শৃঙ্খল চিরতরে ভেঙে গেছে। ঈশ্বর আমার জীবন বদলে দিয়েছেন। হালেলুয়া। তাই সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা একমাত্র প্রভু তোমারই হোক। যিশুর নামে এই প্রার্থনা করছি। Amen, amen, amen.